আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে অনলাইনে ভর্তি হবা, অর্থাৎ তোমরা সরকারি বেসরকারি স্কুল অথবা বিদ্যালয়ে যে ভর্তি হবা, তো কিভাবে ভর্তি হইলে তোমরা চান্স পাবা আর এই অনলাইনে ভর্তির আবেদন কি, কত টাকা ফি, কীভাবে বা আমাদের সবগুলো ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে, কত টাকা লাগবে আর কিভাবে ভর্তি হইতে পারবো, একই সাথে হচ্ছে কোন কলেজ বা হচ্ছে কোন স্কুল বা হচ্ছে কোন বিদ্যালয়ে কতগুলো আসন রয়েছে আর কিভাবে আমরা হচ্ছে ভর্তি হইতে পারবো, সম্পূর্ণ এক ভিডিও থেকে আজকে বোঝায় দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো। এই ভিডিওর মাধ্যমে কী কী কাগজপত্র লাগে সব কিছু তোমরা হচ্ছে এক ভিডিও থেকে বুঝতে পারবা। ভিডিওটা একটু লং হবে, তোমরা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। এই ভিডিও থেকে তোমরা সব কিছু বুঝে যাবা। দেখো, সরকারি স্কুলে ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। একই সাথে হচ্ছে আমাদের যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক একটা নোটিশ প্রকাশিত হয়েছে। তো এই নোটিশটা তোমাদেরকে আমি দেখাবো। দেখো, তোমাদের যে বিষয়গুলো আগে খেয়াল করতে হবে এগুলো তোমরা দেখো। এই অনলাইনে ভর্তির বিষয় নিয়ে যেটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে। দেখো, সরকারি স্কুলে ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ সময়সীমা ও হচ্ছে ফি, তোমরা এগুলো হচ্ছে আগে জানে নাও, তারপর হচ্ছে সবগুলো হচ্ছে বিষয়গুলো তোমাদেরকে আমি ভালো করে বলতেছি। দেখো, ভর্তির আবেদন বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়ে চলবে তিরিশ নভেম্বর পর্যন্ত। দেখো, তোমাদের অনলাইনে ভর্তি কিন্তু বারোই নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত চলবে। আবেদনের শেষ তারিখ তিরিশ নভেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদনকারী শিক্ষার্থীদের জন্য ভর্তি আবেদন ফি একশো দশ টাকা নির্ধারণ করা হয়েছে। এই ফি শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল থেকে এস এম এস এর মাধ্যমে হচ্ছে প্রদান করা হবে। এবারে ভর্তি প্রক্রিয়া সবার জন্য কিছুটা ভিন্ন। আবেদনকারীকে লটারির মাধ্যমে নির্বাচিত করা হবে, অর্থাৎ কোনো স্কুল থেকে সরাসরি ভর্তি ফর্ম বিতরণ করা হবে না। শিক্ষার্থীদের শুধুমাত্র সুযোগ হল অনলাইনে আবেদন করা এবং পরে লটারি প্রক্রিয়ার মাধ্যমে তারা ভর্তি হতে পারবে। এখন দেখি যে লটারির মাধ্যমে কীভাবেই বা ভর্তি হবে আর কাদেরই বা হচ্ছে লটারির মাধ্যমে নিয়ে নিবে। একই সাথে একাধিক কিন্তু অসংখ্য স্টুডেন্ট কিন্তু সাবমিট করবে। এক্ষেত্রে আমি বলতেছি আমার একটা সাজেশন থাকবে, এই যে আমাদের বারোই নভেম্বর থেকে কিন্তু ভর্তি শুরু হবে হচ্ছে সরকারি স্কুল, অবশ্যই আমরা হচ্ছে আগে এই আবেদনটা করব। একই সাথে হচ্ছে আমরা আমাদের যে হচ্ছে ইনফরমেশনগুলো অবশ্যই ক্রিয়েটিভলি সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তারা হচ্ছে পর্যবেক্ষণ করে লটারির মাধ্যমে কিন্তু আমাদেরকে নিয়ে নিবে। এরপরে দেখো, শিক্ষার্থীদের একমাত্র সুযোগ হল অনলাইনে আবেদন করা যাবে এবং পরে লটারি প্রক্রিয়ার মাধ্যমে ভর্তি করা হবে। তো যা হোক, এরপরে আমরা যেসব স্কুলে ভর্তি আবেদন করা যাবে, দেখো দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি হওয়া যাবে দেশের সব আর জাতীয়করণ সরকারি মাধ্যমিক স্কুল ও বেসরকারি স্কুল, ঢাকা মহানগরী এবং বিভাগীয় শহরের মেট্রোপলিটন এলাকা, জেলা সদর উপজেলা পর্যায়ে স্কুলগুলো এ প্রক্রিয়া আওতায় থাকবে। অর্থাৎ যতগুলো সরকারি, বেসরকারি এবং প্রাইভেট স্কুল রয়েছে সবগুলাতেই কিন্তু অনলাইনে এখন ভর্তি হইতে পারবা। কেউ কিন্তু অফলাইনে কাগজ ফর্ম জমা দিয়ে কিন্তু ভর্তির কোনো প্রক্রিয়া এখন নেই। তো তারপর আরেকটা বিষয় জানতে হবে যে আবেদন প্রক্রিয়া চারটা ধাপ রয়েছে। এই চারটা ধাপ তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি। প্রথমে আবেদনকারী ওয়েবসাইট, অর্থাৎ এই ওয়েবসাইটে গিয়ে আমাদের তথ্য আবেদন করতে হবে, অর্থাৎ যখন আমরা হচ্ছে এই ফর্মগুলো হচ্ছে কমপ্লিট করব। তারপর অনলাইনে আবেদন করার জন্য শিক্ষার্থীদের সর্বোচ্চ পাঁচটি স্কুল আবেদন করতে পারবে, অর্থাৎ তোমরা সর্বোচ্চ পাঁচটা স্কুল আবেদন করবা। অর্থাৎ তোমার প্রথম যে চয়েস থাকবে, অর্থাৎ স্বপ্নের কলেজ তুমি প্রথমে দিবা। যদি প্রথম কলেজে চান্স না পাও তারপর তারা দ্বিতীয় কলেজ অথবা হচ্ছে স্কুল দেখবে, তারপর তৃতীয়, চতুর্থ এইরকম বা হচ্ছে এরকমভাবে কিন্তু তোমার পাঁচটা কিন্তু হয়ে যাবে। তারপর দেখো চতুর্থ নম্বরে আবেদন করার পর শিক্ষার্থীদের তথ্য স্কুলের স্থান অনুযায়ী লটারির মাধ্যমে নির্বাচিত হবে। তারপর আবেদন ফি একশো দশ টাকা প্রদান করতে হবে। এরপরে দেখো আরেকটা হচ্ছে মাউশি জারি করা হয়েছে, তোমরা ইতিমধ্যেই যেটা জানো, প্রথম শ্রেণীর ভর্তির জন্য শিক্ষার্থীর বয়স ছয় প্লাস হতে হবে, অর্থাৎ যারা দুই হাজার উনিশ সালে জানুয়ারি থেকে জানুয়ারি থেকে হচ্ছে। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ মনে রাখা জরুরি, আবেদনকারীকে কোনো স্কুলের সরাসরি ভর্তি ফর্ম নেওয়ার অনুমতি দেওয়া হবে না। তারপর দেখো এই বিষয় নিয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ আমাদের জাতীয় পাঠ্য পুস্তক এনসিটিবি থেকে কিন্তু একটা হচ্ছে নোটিশ প্রকাশ করা হয়েছে। দেখো সরকারি মাধ্যমিক বিদ্যালয় দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির বিজ্ঞপ্তি, এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলে দেওয়া রয়েছে। আমি কিন্তু এই সম্পূর্ণ নোটিশটা পড়ছি। এখন দেখো তোমাদের ভর্তি শুরু হচ্ছে বারো নভেম্বর হতে কিন্তু এগারোটার সময় এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ বিকাল পাঁচটার সময় কিন্তু সর্বোচ্চ আবেদন করতে পারবে এবং ভর্তি ফি তোমাদের হচ্ছে একশো দশ টাকা। লটারির মাধ্যমে শিক্ষার্থীরা যেভাবে নির্বাচিত হবেন এ বিষয় নিয়ে তোমাদেরকে একটু আমি ধারণা দিই। দেখো দুই হাজার পঁচিশ শিক্ষা বর্ষে সরকারি স্কুলে ভর্তি প্রক্রিয়া আগের থেকে কিছুটা ভিন্ন। আবেদনকারীরা আবেদন করার পর লটারি পদ্ধতির মাধ্যমে নির্বাচিত হবে। লটারির তারিখ, সময় এবং স্থান পরবর্তীতে জানানো হবে। এটা নিশ্চিত করতে হবে যে আবেদনকারী সঠিক সময় এবং সঠিক নিয়মে আবেদন করবে, কারণ কোনো ভুল তথ্য দেওয়া বা নির্ধারিত সময়সীমার বাইরে আবেদন করলে তা বাতিল হয়ে যেতে পারে। তাই সকল শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের অনলাইনে আবেদন করার সকল নিয়ম অনুসরণ করা অত্যন্ত জরুরি। তারপরে দেখা হচ্ছে যে বিষয়গুলা বলে দেওয়া আছে, যেসব বিষয় বলি, যেসব ছাত্রছাত্রী একাধিক স্কুলে আবেদন করবে তাদের প্রাধান্য দেওয়া হবে না, বরং আবেদনকারী প্রাথমিক আবেদনটি কেবলমাত্র প্রথম স্কুলের জন্য নির্বাচন করা হবে। অতএব শিক্ষার্থীরা যেসব স্কুলে আবেদন করতে চান সেগুলো বিষয়টি ভেবেচিন্তে ঠিক করে আবেদন করবেন। এছাড়া যারা দ্বিতীয় থেকে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর মধ্যে ভর্তি হতে চান তাদের জন্য আবেদন প্রক্রিয়া একই থাকবে, তাদের একইভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং লটারি প্রক্রিয়া নির্বাচিত হবেন। এরপরে দেখা হচ্ছে লটারি স্থান সীমা এবং হচ্ছে যেহেতু ভর্তি প্রক্রিয়াটি লটারির মাধ্যমে হবে তাই নির্দিষ্ট তারিখে সকল আবেদন শিক্ষার্থীদের জন্য লটারি অনুষ্ঠিত হবে। এ বিষয়ে নির্দিষ্ট সময় এবং স্থান পরবর্তীতে জানানো হবে। মাউশি কর্তৃপক্ষ জানিয়েছে লটারি সময়সীমা এবং স্থান নির্বাচন করা হলে তা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এরপর নিষেধাজ্ঞা যেগুলো হচ্ছে জারি করা হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনো ধরনের ভুল তথ্য প্রদান বা হচ্ছে মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে ভর্তির প্রক্রিয়া অংশগ্রহণ করা যাবে না। যদি কোনো শিক্ষার্থী ভুল তথ্য প্রদান করে তাহলে তার আবেদন বাতিল হয়ে যেতে পারে। তোমরা অবশ্যই সঠিক ইনফরমেশনগুলো ভর্তির জন্য আবেদন করবা। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সরকারি মাধ্যমিক স্কুলে ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে। এই বছর ভর্তির প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে হবে। যারা নতুন শিক্ষার্থী হিসাবে সরকারি স্কুলে ভর্তি হতে চাও তাদের প্রয়োজনীয় তথ্য এবং নির্দেশনা জানা অত্যন্ত জরুরি। এই প্রবন্ধে অনলাইনে ভর্তির আবেদন সমস্ত প্রক্রিয়া, নিয়মকানুন এবং আবেদনের সময়সীমা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এগুলো নিয়ে পরবর্তীতে আরও অনেক বিষয় জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা লং হয়েছে, আজকে এখান থেকে স্কিপ করতেছি।